মুহুরী অমিত আচার্য হত্যা মামলায় পুলিশের হাতে গ্রেফতার আরও দুই অভিযুক্ত। আগরতলা পশ্চিম ত্রিপুরা জেলা ও দায়রা জজ আদালতের মুহুরী অমিত আচার্য হত্যা মামলায় আরও দুজন অভিযুক্তকে গ্রেফতার করল আগরতলা পশ্চিম থানার পুলিশ। এই হত্যা মামলায় আইনজীবী দিগ্বিজয় মোদক ও ক্লার্ক শিবদূত বড়ুয়াকে আগরতলা উজান অভয়নগর ও ইন্দ্রনগর মুসলিম পাড়া থেকে গ্রেফতার করল পুলিশ।
মুহুরী হত্যা মামলায় এ পর্যন্ত মোট ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে গত তেসরা এপ্রিল আইনজীবী রাজেশ সরকার ও মুহুরী রাজীব দেবকে গ্রেপ্তার করেছিল আগরতলা পশ্চিম থানার পুলিশ। গত পাঁচই সেপ্টেম্বর আগরতলা পশ্চিম ত্রিপুরা জেলা ও দায়রা জজের আদালতের চত্বরে অমিত আচার্য নামে এক মুহুরীকে বেশ কয়েকজন আইনজীবী এবং ক্লার্ক মিলে মারধর করেছিল। এই ঘটনায় গুরুতর আহত অমিত আচার্য নামে ওই মুহুরীর গত তেইশে সেপ্টেম্বর মৃত্যু হয় কলকাতায়। ঘটনায় মৃত অমিত আচার্যের পরিবারের অভিযোগ মূলে পুলিশ একটি খুনের মামলা রুজু করে কয়েকজনের বিরুদ্ধে। পশ্চিম থানায় রুজু হওয়া মামলা নম্বর একশো বাহাত্তর বাই দু হাজার তেইশ ভারতীয় দণ্ডবিধি তিনশো দুই ও চৌত্রিশ ধারায়। আইনজীবী রাজেশ সরকার, গোপাল সিং, অনির্বাণ তলাপাত্র এবং আইনজীবীদের ক্লার্ক শিবদূত বড়ুয়া, সুদীপ দেব ও রাজীব দেবের বিরুদ্ধে মামলা রুজু হয়। এই মামলায় পুলিশ গত বারোই নভেম্বর দু হাজার তেইশ গোপাল সিং নামে এক আইনজীবীকে আগরতলা বড়দোয়ালি এলাকা থেকে গ্রেপ্তার করে। এরপর অনির্বাণ তলাপাত্র নামে আরেক আইনজীবীকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ এই ঘটনায় বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করার জন্য তল্লাশি জারি রেখেছিল। পুলিশের একটি দল চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের ঘটনায় তল্লাশি অভিযানে কলকাতা পর্যন্ত পাড়ি দিয়েছে বলেও খবর। এবার পুলিশের হাতে আরও দুই অভিযুক্ত ধরা পড়ে। তারা ঘটনার পর থেকে পালিয়ে বেড়াচ্ছিল। পশ্চিম থানার ওসি পরিতোষ দাস জানান, মামলা তদন্তকারী অফিসার রঞ্জিত দাস বুধবার সকালে তাদের গ্রেপ্তার করে। আজই তাদের তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করে। কেউ আইনের ঊর্ধ্বে নয়, যারা এই খুনের ঘটনায় যুক্ত তাদের প্রত্যেকেই শাস্তি পেতে হবে। পুলিশ কাউকেই ছেড়ে কথা বলবে না। Bureau report, Extv Bangla.
তো পাঁচ নয় দুই হাজার তেইশ তারিখ আগরতলা ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন কোর্টে অমিত আচার্য নামে একজন মুহুরিকে আক্রমণ করা হয়, তার উপর মারধর করা হয়। মারধর করার পর তাকে হসপিটালে ভর্তি করা হয়। পরবর্তী সময় বারো নয় দুই হাজার তেইশ তারিখ তাকে কলকাতাতে রেফার করা হয় এবং তেইশ নয় দুই হাজার তেইশ তারিখ কলকাতাতেই তার মৃত্যু হয়। এই বিষয়ে অমিত আচার্যের বাবার কমপ্লেনের ভিত্তিতে আমরা একটা স্পেসিফিক মামলা নেই, যার নম্বর একশো চুয়াত্তর অবলিক দুই হাজার তেইশ under section three zero two thirty four I P C. এই কেসের তদন্ত নেমে এখন পর্যন্ত টোটাল ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে, যার মধ্যে চারজন অ্যাডভোকেট এবং দুইজন অ্যাডভোকেট ক্লার্ক। এবং প্রথম চারজনকে আগে অ্যারেস্ট করা হয়েছে। গতকালকে আমরা দুইজনকে অ্যারেস্ট করি, যার নাম দিগ্বিজয় মোদক নামে একজন আইনজীবী এবং অ্যাডভোকেট ক্লার্ক শিবদূত বড়ুয়া। তাদের দুইজনকে আমরা কোর্টে পাঠাই এবং তাদেরকে পুলিশ রিমান্ড নিয়ে আমরা তদন্ত করছি।
কতদিন মানে পুলিশ রিমান্ড মঞ্জুর করা হয়েছে?
তিন দিনের পুলিশ রিমান্ড আমাদেরকে দেওয়া হয়েছে।
এর আগে যারা অ্যারেস্ট হয়েছিল তাদের নাম কি?
প্রথমে যারা অ্যারেস্ট হয়েছিল অ্যাডভোকেট গোপাল সিং, অ্যাডভোকেট অনির্বাণ তলাপাত্র, অ্যাডভোকেট রাজেশ সরকার এবং অ্যাডভোকেট ক্লার্ক রাজীব দেব।
এখন অবধি কি মানে তদন্তে কি মনে হচ্ছে যে এই ঘটনার সঙ্গে আরও জড়িত রয়েছে বা?
এই ঘটনার সঙ্গে আরও জড়িত রয়েছে, আমরা সিসিটিভি ফুটেজ দেখে আইডেন্টিফাই করছি এবং আমাদের তদন্ত চলছে। যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে আমরা তাদেরকে অ্যারেস্ট করব।
আচ্ছা, এর আগে যারা অ্যারেস্ট হয়েছে তারা কি রিমান্ডে আনা হয়েছিল কি?
সবাইকে পুলিশ রিমান্ডে আনা হয়েছে।
পুলিশ রিমান্ডে কি তাদের কাছ থেকে কি ইনফরমেশন পাওয়া গেছে কিছু? যেটা
পুলিশ রিমান্ডে অ্যাকচুয়ালি এটা তো ইনভেস্টিগেশন পার্ট, এগুলো তো ডিসক্লোজ করা যাবে না, ইনভেস্টিগেশন চলছে।
তথ্য তো নিশ্চয়ই কিছু পাওয়া গেছে। বাকি যারা এখনো পালিয়ে আছে তাদের সন্ধানে পুলিশ কি অ্যাক্টিভিটি কি নিতেছে?
আমাদের রেড চলছে, যাদের ইনভলভমেন্ট আমরা পেয়েছি তাদের বাড়িতে রেড চলছে এবং আমরা অ্যারেস্ট করব তাদেরকে।
রাজ্যের বাইরেও নাকি অনেকে পালিয়ে আছেন, এ বিষয়ে কি পুলিশের কোনো টিম বাইরে কোনো কাজ করছে রাজ্যের বাইরে, কলকাতা বা?
গত কিছুদিন আগেও অ্যাডভোকেট এবং অ্যাডভোকেট ক্লার্ক যে আমরা অ্যারেস্ট করেছি তারাও রাজ্যের বাইরেই ছিল। আমাদের কাছে যখন ইনফরমেশন আসলো তারা বাড়িতে এসে পৌঁছেছে, তারপর তাদেরকে আমরা অ্যারেস্ট করব।
ঠিক আছে।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন seven three one four eight five zero one three one এই নম্বরে।